বাড়ির পাখা পরিষ্কার করা খুবই একটা ঝামেলার ব্যাপার। পাখা পর্যন্ত আমাদের হাত পৌঁছায় না, আর সেই জন্য আমরা ভালো করে পরিষ্কারও করতে পারি না। আজ আমি এই দুটো হ্যাঙ্গার দিয়ে পুরো বাড়ির পাখা পরিষ্কার করব। কিভাবে করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দুটো হ্যাঙ্গার আমি নিয়ে নিয়েছি। এবার লাগবে এরকম টাওয়াল। তোমাদের কাছে যদি টাওয়াল না থাকে তাহলে তোমরা সুতির কাপড় বা গেঞ্জি ছেঁড়াও নিতে পারো। তো আমার একটা টাওয়ালে হবে না, আমার লাগবে এরকম দুটো টাওয়াল। আমি দুটো টাওয়াল দিয়ে আর এই হ্যাঙ্গার দিয়ে এত সুন্দরভাবে অর্গানাইজারটা বানাবো যা দেখে তোমরাও চমকে উঠবে। তো চলো তোমাদের দেখাই কিভাবে আমি বানাচ্ছি। এত বড় টাওয়ালটা আমাদের প্রথমে মধ্যিখান দিয়ে ভাঁজ করে নিতে হবে। টাওয়ালটা আমি ভাঁজ করে নিয়েছি। এবার এই টাওয়ালটাকে আমি এই হ্যাঙ্গারের মধ্যে গলিয়ে দেবো। তো টাওয়ালটার মাঝামাঝি পজিশনে আমি হ্যাঙ্গারটা রেখেছি। এবার এই টাওয়ালটাকে আস্তে আস্তে গোটাতে হবে। তো আমি কিভাবে গোটাচ্ছি সেটাই তোমাদের দেখাই। তো এই টাওয়ালটাকে হ্যাঙ্গারের এই জায়গায় আমি রোল করে নিয়েছি। এবার এই রোল করার জায়গায় এটাকে আটকাবার জন্য আমাকে একটু সেলোটেপ লাগিয়ে দিতে হবে। তো আমি একটু সেলোটেপ নিয়েছি আর এটাকে ভালো করে এখানে লাগিয়ে দেবো। মাঝখানে একটা লাগাবো, ওপরে একটা লাগাবো আর নিচে একটা লাগাবো। এবার লাগাবো এই ওপরটায়। তো দেখো এটা আমার পুরো রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে এই হ্যাঙ্গারটাকেও আমি রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো দুটো হ্যাঙ্গারই আমাদের রেডি হয়ে গেছে। এবার আমাদের করতে হবে কি, এই যে হ্যাঙ্গারের মাথাগুলো একটু সোজা করে নিতে হবে। এরকম টেনে সোজা করে নিতে পারো, আর না হলে কোনো প্লাস বা সাঁড়াশির সাহায্যেও তোমরা এটাকে সোজা করে নিতে পারো। তো দেখো আমি এটাকে সোজা করে নিয়েছি। তো ঠিক এইভাবে এইটাকেও আমি করে নেব। তো এটাকে সোজা করার জন্য আমি ব্যবহার করব প্লাস। আমি দুটো হ্যাঙ্গারের মাথায় সোজা করে নিয়েছি। এবার আমাদের করতে হবে কি, একটা হ্যাঙ্গারের ওপরে একটা হ্যাঙ্গার চাপিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এই যে আমি চাপিয়ে দিলাম। এবার এখান দুটো আমি সেলোটেপ লাগিয়ে দেবো। তোমরা দড়ি দিয়েও বাঁধতে পারো, তবে সেলোটেপ দিয়ে বাঁধলে এটা টাইট থাকবে। আমার সেলোটেপ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এটা কত সুন্দর একটা জিনিস হয়েছে। পাখার ব্লেডটার মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে আর এটাকে পাখার প্লেটের মধ্যে এরকম টানতে হবে, তাহলেই পুরো ধুলোগুলো পরিষ্কার হয়ে যাবে। যদি তোমাদের এই জায়গাটা একটু টাইট হয় তাহলে তোমরা একটু ঠেলে একটুখানি গ্যাপ করে নেবে। অর্গানাইজারটা তো আমার রেডি হয়ে গেছে, কিন্তু এবার লাগবে একটা হ্যান্ডেল, কারণ হ্যান্ডেল না হলে আমরা পাখা পর্যন্ত পৌঁছাতে পারবো না। তো আমাদের কি করতে হবে, এইখানে একটা লাঠি লাগিয়ে দিতে হবে। তো যাদের বাড়িতে লাঠি আছে তারা লাঠি লাগিয়ে দিও। আমার কাছে রয়েছে বাড়িতে পর্দা টানানোর স্টিলের রড। এই স্টিলের রডটা আমি এই অর্গানাইজারের তলায় লাগিয়ে দেবো, তারপর তোমাদের পাখা পরিষ্কার করে দেখাচ্ছি। তো আমি এটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দেবো। এটাকে টাইট করে বাঁধতে হবে যাতে এটা খুলে না যায়। আমি এটা শক্ত করে বেঁধে নিয়েছি। এরপরে আমাদের লাগিয়ে দিতে হবে এরকম সেলোটেপ। আমার অর্গানাইজারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে পাখা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের পাখাটা কতটা নোংরা হয়েছে। তো এবার এই পাখাটাকেই পরিষ্কার করব।
কতটা নোংরা আমার পাখার মধ্যে ছিল। এই অর্গানাইজারটা পুরো কালো হয়ে গেছে। শুধু এখানেই নয়, পুরো টেবিলের মধ্যে নোংরা পড়েছে। এই দেখো। তো দারুণ না এই অর্গানাইজারটা। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা তা আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানাবে। এরকম নিত্য নতুন মজাদার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। যদি তোমরা এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।